সংশোধিত ওবিসি তালিকা আসলে ভোট ব্যাংক ভরানোর নতুন কৌশল মাননীয়ার, সে তো সবারই জানা। সংশোধিত ওবিসি তালিকায় নতুন করে ৭৭টি জনগোষ্ঠীকে নথিভুক্ত করা হয়, যার মধ্যে ৬৭টি সংখ্যালঘু সম্প্রদায়ের। নথিভুক্ত হওয়া জনগোষ্ঠীগুলির ৮৮%ই মুসলিম সম্প্রদায়ের, অর্থাৎ মাননীয়ার দুধেল গাই। এ তো গেল মমতা সরকারের স্বার্থ বাঁচানোর নির্লজ্জ অসভ্যতা। অন্যদিকে অন্যান্য পিছিয়ে পড়া সম্প্রদায়ের সার্বিক উন্নতিতেও বাধা দিচ্ছে মমতা সরকার। প্রকৃত হিন্দু ওবিসি ছাত্রছাত্রীদের থেকে কেড়ে নেওয়া হচ্ছে শিক্ষা ও চাকরির অধিকার। জয়েন্ট পরীক্ষা অনেকদিন আগে হয়ে গেলেও ওবিসি জটে বারবার ফল প্রকাশ আটকে যায়। রাজ্যে তৈরি করা সংশোধিত ওবিসি তালিকায় সম্মতি ছিল না কলকাতা হাইকোর্টের। আদালতের স্থগিতাদেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল পুরনো ভর্তির বিজ্ঞপ্তি মেনে ৭% সংরক্ষণই দিতে হবে। কিন্তু এখন রাজ্য সরকার ১৭% ওবিসি সংরক্ষণ করতে চায় ২০১১ সালের ওবিসি সংশোধনের নিয়মে। তাতে আপত্তি ছিল হাইকোর্টের। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিয়েছে। দীর্ঘদিন ধরে ভর্তি আটকে থাকায় অনেকেই কলেজে ভর্তি হতে পারেননি, অনেকে অনিশ্চয়তার মধ্যে ভিন রাজ্যে পাড়ি দিয়েছেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়, শিবপুর সহ সব জায়গায় ভর্তি প্রক্রিয়া আটকে ছিল। এখনও কাউন্সিলিংয়ের সময় জানানো হয়নি। হয়রানির শিকার হয় লক্ষ লক্ষ পড়ুয়া। WBJEE ফলাফল দেরিতে প্রকাশ, মেডিকেল কাউন্সিলিং স্থগিত, WBPSC ও WBCSC নিয়োগ বন্ধ। প্রায় ১১,০০০ মেডিকেল পরীক্ষার্থী ও ১ লক্ষেরও বেশি ছাত্রছাত্রী দিশেহারা। তৃণমূল সরকারের নীতি বাংলার যুব সমাজকে উচ্চশিক্ষা ও কর্মক্ষেত্রে পিছিয়ে দিচ্ছে। জনস্বার্থে বরাদ্দ টাকা যাচ্ছে আইনি জটের ফাঁদে। মমতা সরকারের নিজের স্বার্থ বাঁচানোর জন্য সংশোধিত ওবিসি তালিকার কুপ্রভাব পড়ছে যুব সমাজের ভবিষ্যতেও। যুব সমাজের ভবিষ্যৎ হিন্দু ওবিসি সম্প্রদায়ের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা আর নয়। ২৬-এর ভোট বাক্সে জবাব দেবে পশ্চিমবঙ্গের জনগণ। এই বঞ্চনার প্রতিবাদে আগামী ৮ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পশ্চিমবঙ্গ ওবিসি অধিকার রক্ষা মঞ্চের ডিএম অফিস ঘেরাও অভিযানে অংশগ্রহণ করুন।